স্বাগত। সামনে রয়েছে লোকসভা ভোট, আর তারই আগেই নির্বাচন কমিশনার ঠিক করতে বড়সড় বৈঠক করতে যাচ্ছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে হতে যাচ্ছে বৈঠক। চোদ্দই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনারের পদ থেকে অবসর নিচ্ছেন অনুপ চন্দ্র পান্ডে। নতুন নির্বাচন কমিশনারের নেতৃত্বে হবে আগামী লোকসভা ভোট। যেহেতু হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি, তার আগেই নির্বাচন কমিশনার ঠিক করতে বুধবার বৈঠকে বসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, লোকসভা তো আর বেশি সময় নেই, তারই আগে একেবারে নির্বাচন কমিশনারকে ঠিক করতে বৈঠক চলছে, কি বলবেন গোটা বিষয় নিয়ে?
দেখুন, দু হাজার চব্বিশ সালের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্বাচন মূলত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে, কারণ এই নির্বাচনে জিতলে তৃতীয়বারের জন্য তিনি ভারতের প্রধানমন্ত্রী হবেন। অন্যদিকে কংগ্রেসের মনমোহন সিং দশ বছর পূর্ণ করেছেন এর আগেই প্রধানমন্ত্রী হিসাবে। বিজেপির প্রধানমন্ত্রীর মুখ কিন্তু দু হাজার চব্বিশ সালে এই নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবেই তৃতীয়বারের জন্য ভারতের প্রধানমন্ত্রী হতে গেলে এই নির্বাচনে জয়লাভ করতেই হবে নরেন্দ্র মোদীকে। আর নরেন্দ্র মোদীর উপরেই নির্ভর করছে পুরো বিজেপি দল বা এনডিএ দল। নির্বাচন কমিশন আজকে আমরা যেটা জানতে পেরেছি, পরবর্তী নির্বাচন কমিশনার ঠিক করতে আজ অর্থাৎ বুধবার বৈঠকে বসতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সিলেকশন কমিটি। আর আগামী চোদ্দই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের পদ থেকে অবসর নিচ্ছেন অনুপ চন্দ্র পান্ডে। শুরু হয়ে গেছে তার উত্তরসূরি নির্বাচনের প্রক্রিয়া। সূত্রের খবর, ইতিমধ্যেই পাঁচজনের নাম সুপারিশ করেছে সাব কমিটি। বুধবার এদের মধ্যে থেকেই কাউকে পান্ডের উত্তরসূরি হিসাবে কমিটিতে বেছে নেওয়া হবে বলে খবর। এখন পান্ডে ছাড়াও নির্বাচন কমিশনার পদে রয়েছেন অরুণ গোয়েল, মুখ্য নির্বাচন কমিশনার পদে রয়েছেন রাজীব কুমার। পান্ডের স্থলে কাকে নির্বাচন কমিশনার নিয়োগ করা হবে তা নিয়ে রাজনৈতিক মহলে উৎসাহ রয়েছে, কারণ এই তিন নির্বাচন কমিশনের নেতৃত্বেই আগামী লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। আগে সরকারের সুপারিশ মেনে মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনারদের নিয়োগ করা হতো, পরে সেই নিয়ম বদলেছে। এই জন্যই আজকের আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ নির্বাচন কমিশনার নিয়োগ হিসাবে।
একদমই। কি মনে হয় যে চব্বিশের আগে এই যে একটা গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত বা এই নির্বাচন কমিশনের নির্বাচন কমিশনার ঠিক করতে এই বৈঠক, এই বৈঠকে কারোর কি নাম এখনো পর্যন্ত উঠে এসেছে?
হ্যাঁ, নাম নাম এসছে, অবশ্যই নাম এসছে। আমি যেমন অরুণ গোয়েল, হুম অরুণ গোয়েল মুখ্য নির্বাচন রাজীব কুমার রয়েছে। এখন মোদির ওপর নির্ভর করবে, কারণ মোদি নিজে যে দায়িত্বটা নেন বা নিজে যেটা ভালো বুঝবেন সর্বপ্রথম তিনি সেটা ঠিক করবেন কাকে এই নির্বাচনে সবচাইতে বড় গুরুত্বপূর্ণ দায়িত্বটা দেবেন। কারণ বিজেপির পক্ষ থেকে এই নরেন্দ্র মোদীর পাশাপাশি কেউ কিন্তু প্রধানমন্ত্রী দৌড়ে নেই, একমাত্র মোদীকেই কিন্তু সামনে রেখেছে রেখেছে। সুতরাং মোদী যাকে ঠিক করবে তিনি কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব পাবেন বলে আমরা জেনেছি।
ধন্যবাদ অঞ্জন বাবু। নির্বাচনের আগে একেবারে চব্বিশে নির্বাচন সামনেই রয়েছে, তাই নির্বাচনের আগে নির্বাচন কমিশনার ঠিক করতে বৈঠক বসছে বুধবার। সেই বৈঠকে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।